ক্লাস সেভেনের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠায় শরীফার গল্প নামে একটা গল্প উপস্থাপন করা হয়েছে। এই গল্পটা কি? এই গল্পের খোলাসা এবং সারমর্ম হলো যে শরীফা নামে একজন ব্যক্তি, তিনি মূলত শরীফ ছিলেন, তিনি একজন পুরুষ ছিলেন। তার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক তিনি একজন পুরুষ, অবকাঠামোগতভাবে তিনি পুরুষ ছাড়া অন্য কিছু হতে পারেন সেটা কল্পনাও সম্ভব না। এরকম আল্লাহ তাআলা তাকে পুরুষের পরিপূর্ণ অবয়ব অবকাঠামো দিয়েছেন মাথা থেকে পা পর্যন্ত, তিনি পুরুষ, সোজা কথা। হঠাৎ করে তার মাথায় ভূত চাপলো, তার মনে হলো তিনি নারী, এই জন্য তিনি তার নাম শরীফ থেকে শরীফা পাল্টায় ফেলছেন। পাল্টায়া এখন তিনি মেয়েদের সাথে মিশেন, মেয়েদের সাথে উঠা বসা করেন। যেহেতু তিনি এখন তথাকথিত মেয়ে হয়ে গেছেন, এখন তিনি বিয়ে করতে গেলে কাকে বিয়ে করবেন? আরেকটা মেয়েকে। মেয়ে হয়ে গেছেন না, এখন বিয়ে করবে একটা ছেলেকে। যেহেতু মেয়ে হয়ে গেছে এখন বিয়ে করবে একটা, অথচ এই লোকটা ছিল শরীফ ছেলে, তাহলে এখন একটা ছেলেকে যদি বিয়ে করে তাহলে এটা কি হয়? সমকামিতা হয় কি হয় না? ট্রান্সজেন্ডার, এই ট্রান্সজেন্ডার এই এই থিওরি এবং এই বিষয়টাকে আমাদের সমাজে আমাদের কোমলমতি শিশুদের কাছে একটা সহনীয় এবং স্বীকৃত বিষয় পরিণত করার জন্য শরীফার গল্প উপস্থাপন করা হয়েছে। আজ থেকে বেশ অনেক বছর আগে আমেরিকাতে একজন পুরুষ, তিনি এরকম হঠাৎ করে তার মনে হয়েছে তিনি নারী। এটা শুধু মনে হওয়ার ব্যাপার, তার শরীরে কোনো নারীর কোনো আলামত আছে টাছে এসব না। তিনি হিজড়া কিংবা তৃতীয় লিঙ্গের মানুষ সেটা কিন্তু না, সেটা কিন্তু ভিন্ন বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন নারীও সৃষ্টি করেছেন, পুরুষও সৃষ্টি করেছেন, আবার কিছু মানুষ সৃষ্টি করেছেন তাদের শরীরে উভয় লিঙ্গের বিভিন্ন অবকাঠামো আছে, সেটা ভিন্ন বিষয়। এটা কিন্তু সেটা না, এটাকে হিজড়া বল মনে করবেন না। এই ট্রান্সজেন্ডারের ধারণাটা হলো যে কোনো পুরুষ যদি মনে করে একটা সময় আমি নারী, তাহলে সে নারী। সমাজ তাকে বলবে পুরুষ, কিন্তু তিনি আসলে নারী। তিনি নিজেকে কি পরিচয় পরিচিত করতে চান সেটাই বড় কথা। এই জন্য তাকে নারী হিসাবে, তিনি যদি নারী হিসাবে পরিচয় দিতে চান বৈধতা দেওয়া হবে, তিনি নারী। আবার একজন নারী যদি নিজেকে পরিচয় দিতে চান আমি পুরুষ, আমার কাছে মনে হচ্ছে আমি পুরুষ, তাহলে তাকে পুরুষ মনে করতে হবে। মানে এরকম উদ্ভট, এরকম আজগুবি বিষয়গুলো কোথায় গিয়ে ঠেকবে আমরা অনেকে হয়তো চিন্তা করতে পারছি না। এটার শেষ ঠিকানা এবং শেষ গন্তব্য হলো সমকামিতাকে সমর্থন দেওয়া, এটাকে প্রতিষ্ঠিত করা, এটাকে বৈধতা দেওয়া, এটাকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার নামান্তর। এই পুরো আয়োজনটা এটাকে প্রতিষ্ঠিত করার নামান্তর। মোহতারাম হাজরিন, ওই যে বলছিলাম আমেরিকার এক মহিলা, এক পুরুষ, তিনি হঠাৎ তার কাছে মনে হলো তিনি নারী, তখন তিনি নাম পাল্টে, তার পরিচয় পাল্টে তিনি নারী হয়ে গেলেন, ট্রান্সজেন্ডার। এখানে কোনো অপারেশন হয় নাই, কিন্তু কিছুই না, তিনি যা আছেন তাই। তার শরীরে একজন পুরুষের অবকাঠামো সবই আছে, কিন্তু তিনি মনে মনে নিজেকে নারী মনে করছেন, তার কাছে নারী মনে হচ্ছে, তাই তিনি নারী হয়ে গেলেন। এরপর কিছুদিন পর তার আবার নতুন ভূত ছাপছে মাথায়, তখন তিনি নিজেকে মনে করলেন তিনি নেকড়ে, তিনি কি মানুষ না, এখন তিনি নিজেকে জানোয়ার মনে হচ্ছে। এবং সেটার জন্য রীতিমতো তিনি নেকড়ে হিসাবে সামাজিক স্বীকৃতি আদায় করেছেন। তো তিনি মাঝে মধ্যে বন জঙ্গলে গিয়ে নেকড়েদের মতো এরকম ঘেউ ঘেউ করার চেষ্টা করেন। কদিন আগে আপনারা দেখেছেন জাপানে সম্ভবত এক যুবক, সে এরকম নিজেকে কুকুর মনে হচ্ছে তার, তিনি কুকুরে পরিবর্তন করেছেন বিভিন্ন ট্রিটমেন্টের মাধ্যমে। আরও যে নারীর কথা বললাম, তিনি কিন্তু যা আছে তাই, কিন্তু সেখান থেকে তিনি নিজেকে একবার বলছেন মেয়ে, একবার বলছেন তিনি নেকড়ে, এভাবে পরিবর্তন হচ্ছে। ভারতেও এরকম বিষয় আসা শুরু হয়েছে। আমাদের দেশে কোনো কোনো এলাকাতে, খুলনার দুটি ঘটনা নির্দিষ্ট করে আমরা জানি যে এরকম দুই ছেলে, তাদের নিজেদের কাছে মনে হয়েছে মেয়ে, তখন পাগলামিটা যখন শুরু করলো, পারিবারিকভাবে সামাজিকভাবে যখন তাদেরকে শাসন করা শুরু হলো, এরপরে তারা সুইচের মতো সোজা হয়ে ঠিকই তারা ছেলে হিসাবে একটা মেয়েকে বিয়ে শাদী করে সুন্দর সংসার করে এখন জীবনযাপন করছে। শুধু মাথার ভূতটা নামে গেছে, এখন সব ঠিক হয়ে গেছে। একজন মানুষ সৃষ্টিগতভাবে তিনি তৃতীয় লিঙ্গের হতে পারেন, তিনি হিজড়া হতে পারেন, তিনি অবশ্যই সিম্প্যাথির অধিক দাবিদার। আমরা কোরআন হাদিসের আলোকে হিজড়াদের অধিকার নিয়ে কথা বলি। হিজড়াদের জন্য এদেশে মাদ্রাসা খুলেছেন ওলামা একরাম, সেটা তৃতীয় লিঙ্গের বিষয়টা ভিন্ন। কিন্তু একজন আপাদমস্তক পুরুষ তিনি নিজেকে মনে করবেন নারী, তাহলে তার তার সামাজিক সামাজিকভাবে তিনি পুরুষ হিসাবে পরিচিত হলেও তিনি নিজেকে নারী মনে করলে তিনি নারী হবেন, তাকে নারী হিসাবে বৈধতা দিতে হবে, মেয়েদের সাথে মিশতে দিতে হবে। এবং কোনো ছেলের যদি, কোনো মেয়ের যদি এরকম মনে হয় তিনি ছেলে, তাহলে ছেলেদের সাথে তার মিশতে হবে। তো আমি যেটা বলছিলাম যে মনে করেন শরীফ নামে যেই শরীফার যে গল্প শোনানো হলো, যেই শরীফা মূলত শরীফ ছিল, মাথা থেকে পা পর্যন্ত মহিলার কোনো আলামত তার পুরো শরীরের কোথাও নেই, পুরাই সে একজন ছেলে, কিন্তু তার মাথায় ভূত চাপছে, একটা মানসিক রোগ বলতে পারেন, যে সে নিজেকে মেয়ে মনে করছে। তো এই রোগের জন্য তাকে ট্রিটমেন্ট করা যেতে পারে, তাকে কাউন্সিলিং করা যেতে পারে, তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া যেতে পারে, কিন্তু না, তার এই পাগলামিটাকে বৈধতা দিয়ে সেটাকে স্বাভাবিক করার চেষ্টা করে আমাদের কোমলমতি সন্তানদের শেখানো হচ্ছে যে হ্যাঁ, কেউ যদি ছেলে হয়ে নিজেকে মেয়ে দাবি করতে চায় তাহলে সে মেয়ে হিসাবে আমাদের কাছে স্বীকৃতি পেতে পারে, পাওয়া উচিত। তাহলে মেয়ে হিসাবে স্বীকৃতি পেলে কি হবে? তার বিয়ে যখন হবে, যেহেতু মেয়ে হিসাবে স্বীকৃতি পাইছে, তখন একটা ছেলের সাথে বিয়ে হবে, অথচ সে মূলত ছেলে, তাহলে বিয়েটা হবে ছেলে আর ছেলে, তাহলে সমকামিতা হচ্ছে কি হচ্ছে না? ভাইরা আমার, কি শেখানো হচ্ছে বলেন? এগুলো কি শিক্ষা না কুশিক্ষা?
এই সমস্ত শিক্ষার নামে নোংরামি আমাদের দেশে আমাদের সন্তানদেরকে আমরা করতে দিতে পারি? আমরা মর্মাহত, আমরা বেদনা হতো, আমরা খুবই ক্ষুব্ধ যে একটা মুসলমান দেশে মুসলমানের ট্যাক্সের টাকায় মুসলমানের সন্তানকে সমকামিতা শেখানো হবে, সমকামিতাকে বৈধতা দেওয়ার পরিবেশ এবং মানসিকতা তাদের মধ্যে তৈরি করার অপচেষ্টা করা হবে। এটা কোনো মুসলমান কোনো দিন মেনে নিতে পারে? মুসলমান কেন, কোনো হিন্দু মেনে নিতে পারে? হিন্দু ধর্মের সমকামিতার কোনো বৈধতা দেওয়া আছে? তাহলে কোনো হিন্দু এটা মানতে পারে? সকল ধর্মপ্রাণ মানুষ এটার বিরুদ্ধে কথা বলা কথা বলা আমাদের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল ষড়যন্ত্র থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করুন। মোহতারাম হাজরিন, এরপর আপনি দেখবেন যে এই সমস্ত বইয়ে একটা বইয়ে একটা ভুল হতে পারে, একটা ভুল হতে পারে, কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পাতায় পাতায় ছত্রে ছত্রে কিভাবে এইভাবে ইসলাম বিদ্বেষ, ধর্মবিদ্বেষ, কিভাবে আপনার ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার পায় তারা সমকামিতার মতো ঘৃণ্য জঘন্য রোগকে আমাদের কোমলমতি শিশুদের কাছে স্বাভাবিক জিনিসে পরিণত করা হচ্ছে। কোনো মুসলমান, কোনো অমুসলমান, কোনো হিন্দু, কোনো ধর্মপ্রাণ মানুষ এটাকে কখনো মেনে নিতে, আপনি অবাক হবেন, এই বইয়ে মুসলমান শাসকদেরকে রীতিমতো ভিলেন বানানো হয়েছে। ভিলেন। ভারতবর্ষে মুসলমানরা শাসন করেছেন বহু বছর, বিভিন্ন দেশ থেকে এসেছেন। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এসেছেন, মোহাম্মদ বিন কাসিম এসেছেন, অনেকে এসেছেন। এই সমস্ত শাসকদের সাথে অন্য শাসক যারা বাহির থেকে এসেছে তাদের একটা মৌলিক পার্থক্য আপনাদেরকে বলে রাখি। আমাদের এই বাংলার কথা যদি বলেন, এই বাংলায় সেনরা শাসন করেছে, পালরা শাসন করেছে এবং গোটা ভারতবর্ষ ব্রিটিশরা শাসন করেছে। যারাই শাসন করেছে তারা শাসনের নামে শোষণ করে নিজ জায়গায় তারা আবার ফেরত চলে গেছে। ব্রিটিশরা এই ভারতবর্ষের সবকিছু লুট করে নিয়ে চলে গেছে। এমনকি আপনি যদি দিল্লির দিল্লির যদি লালকেল্লায় যান, আমি গিয়েছি, আপনি দেখবেন সেখানকার অনেক মূল্যবান সম্পদ, অনেক মূল্যবান দুষ্প্রাপ্য পাথর ইত্যাদি, এগুলো সব ইংরেজরা নিয়ে গেছে। ভাইরা আমার, মুসলমান শাসকরা ভারতবর্ষে এসেছেন, ভারতবর্ষকে শুধু দিয়ে গেছেন, কিছুই নিয়ে যান নাই। এটা ঐতিহাসিক সত্য। মোগল সম্রাটদের কবর কোথায়? এই ভারতবর্ষে। ঠিক না বে ঠিক? এই ভারতবর্ষে যত মুসলমান শাসক আসছে, এখান থেকে শোষণ করে তারা আরবে নিয়ে যায় নাই, তুরস্কে নিয়ে যায় নাই, তারা আফগানে নিয়ে যায় নাই, ইরানে নিয়ে যায় নাই, তারা কোথাও নিয়ে যায় নাই। তারা এই ভারতবর্ষে এসে ভারতবর্ষকে দিয়েছে, এমন দেওয়া দিয়েছে যে এখান থেকে তারা যাওয়ার চিন্তা করেন, এটাকে উন্নত করে এখানেই তারা সমাহিত হয়েছেন।
আর অন্যদের ব্যাপার পার্থক্য হলো যে অন্যরা এখান থেকে লুটপাট করে যখন আর টিকতে পারে না তখন এখান থেকে পলায়ন করে চলে গেছে। অতএব ভারতবর্ষে মুসলমান শাসকদেরকে এই বইয়ে সন্তানদেরকে শেখানো হচ্ছে কি দেখেন, তোমাদের যদি জিজ্ঞাসা করি বিদেশি বলতে তোমরা কাদের বোঝাবে, তোমরা চোখ বন্ধ করে বলবে বিদেশি হলো তারাই যারা আমাদের দেশ অর্থাৎ বাংলাদেশে বাইরে থেকে এসে এদেশে এসেছে। তোমাদের উত্তর একদম সঠিক। কিন্তু সুলতানি আমলে যদি কাউকে জিজ্ঞাসা করা হতো বিদেশি কে, সুলতানি আমলে মুসলমানরা যখন শাসন করেছে তখন, তাহলে সে কি বলতো জানো? সে বলতো অপরিচিত কোনো ব্যক্তি যে আমাদের গ্রামে বা অঞ্চলে থাকে না, আমাদের সমাজের সংস্কৃতির অংশ নয়, সেই বিদেশি। আবার ধরো তোমাদের উত্তরে তোমরা বললে বাংলাদেশে বাইরে থেকে যারা আসবে তারাই বিদেশি। ইতিহাসে এই মন্দটুকু তোমাদের জানতে হবে, ইতিহাসের এই মন্দটুকু তোমাদের জানতে হবে। সমাজের বিভিন্ন স্তরে দাস প্রথা ছিল, সুলতানি আমলে সমাজের বিভিন্ন স্তরে দাস প্রথা ছিল, অথচ দাস প্রথা এটা ইউরোপিয়ানরা শুরু করেছে, ইউরোপিয়ানদের মধ্যে ছিল, এবং সুলতানি আমলের আগেও এ ভারতবর্ষে দাস প্রথা। কিন্তু এমনভাবে আমাদের বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে যেন দাস প্রথা ভারতবর্ষে সুলতানি আমলের সুলতানরা, মুসলিম শাসকরা শুরু করেছে, যাতে তাদেরকে ঘৃণা করে, মুসলমান শাসকদের ঘৃণা করে। সেজন্য এমনভাবে এই মিথ্যা ইতিহাস বইয়ে ইতিহাসের নামে আমাদের সন্তানদেরকে পড়ানো হচ্ছে।